হ্যালো এভরিওয়ান, অনেক লম্বা সময় পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে নেট বন্ধের প্রায় একটা সপ্তাহ, এই সপ্তাহটা কাটানোর অভিজ্ঞতাটা সম্পূর্ণই অন্যরকম ছিল, এর অনুভূতিটাই অন্যরকম ছিল। মনে হচ্ছিল যেন সে আবার ছোটবেলার মধ্যে চলে গেছি। এতদিন পরে আবারও আপনাদের মাঝে ফিরে আসতে পেরে সত্যিই অনেক ভালো লাগছে। কয়েকদিন আগে একটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আমি এখন সিলেটে একা আছি, যার কারণে এখন কোনো দাওয়াত আর মিস হবে না। তো সেরকমই একটা দাওয়াত আজকে ছিল। আজকে এখানে আমি একটি সনাতন ধর্মের বিয়ের দাওয়াতে এসেছি। আর এখানে আসতে না আসতে তারা জোর করে প্রথমে নাস্তা করার জন্য এখানে বসিয়ে দিয়েছে। আমাদের মুসলিম ধর্মের বিয়েগুলোতে নর্মালি কি হয়, দেখা যায় যে শুধুমাত্র কন্যাই বিয়ের সাজে সাজে, পার্লার থেকে সেজে আসে, আর ছেলেরা তো যেমন তেমনভাবে একটু জাস্ট ক্লিন শেভ করেই চলে যায়। কিন্তু এখানে দেখলাম যে এদের ধর্মের বিয়েতে যে ছেলেকেও দেখেন কত সুন্দর করে সাজাচ্ছে, তার মাথাতেও ফোঁটা দিয়ে দিচ্ছে, পাগড়ি পরায় দিচ্ছে। আর আমাদের বিয়েটা কিন্তু খুবই সিম্পল হয়, জাস্ট তিনবার কবুল পড়লে বিয়ে সম্পূর্ণ হয়ে যায়। বাট এদের বেলায় তা না, এদেরকে অনেক নিয়মকানুন মানতে হয়। যেমন এই যে চাদরের পিছনে লুকিয়ে থেকে হাত ধুয়ে দেয়া, প্লাস সুতা দিয়ে তার হাইটটা মাপা, আরও বেশ কিছু নিয়ম আছে যেগুলো ইতিমধ্যে সম্পূর্ণ করে ফেলেছে এবং এখন জামাইকে মণ্ডপে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করছে।
মণ্ডপে বিয়ের কাজ চলমান আছে, আর এর মাঝে আমাদেরকে খাবার জন্য ডেকে নিয়ে চলে আসছে। আর এদের বিয়ের খাবারের আইটেমগুলো কিন্তু অসাধারণ হয়ে থাকে, বিশেষ করে এই যে তেলে ভাজা পোড়া আইটেমগুলো। আমি এখানে পবনকে বললাম যে খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি শেষ করতে, কারণ মণ্ডপে বাইরে এখনও বিয়ের কাজ চলছে, এখনও অনেক কিছু দেখার বাকি আছে, বিশেষ করে মালা বদল, সাত পাকে ঘোরা, সিঁদুরদান, এগুলো এখন পর্যন্ত দেখা হয়নি আমার। তো সেগুলো দেখার জন্য তাড়াহুড়ো করে আমরা খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে বাইরে বের হওয়ার আগেই বিয়ের সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেছে। এখন শুধুমাত্র এই যে দেখছেন ফটোশ্যুট চলছে। তো আজকেও আমি এ বিয়েতে মালা বদল, সিঁদুরদান এগুলো দেখতে দেখাটা মিস করলাম আর কি। আর হ্যাঁ, এই যে বিগত একটা সপ্তাহে যে সময় ছাত্র আন্দোলন চলছিল, দেশে কারফিউ চলছিল, এই সময়টাতে কিন্তু আমাদের জীবনে অনেক কিছুই ঘটে গেছে, অনেক ইম্পর্টেন্ট বিষয় ঘটে গেছে, যেগুলো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।